দেড় মাসের মধ্যে উত্তরে ফের ট্রেন দুর্ঘটনা, সোশ্যাল মিডিয়ায় উদ্বেগ প্রকাশ মমতার। জুনের 17 তারিখ ফাঁসি দেওয়া এলাকায় দুর্ঘটনার কবলে পড়েছিল কাঞ্চনজঙ্ঘা।
দেড় মাসের মধ্যে ফের ফাঁসি দেওয়ার রাঙাপানি এলাকায় দুর্ঘটনার কবলে মালগাড়ি। উত্তরবঙ্গে একের পর এক ট্রেন দুর্ঘটনা নিয়ে উদ্বিগ্ন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার এক্স হ্যান্ডেলে সেই উদ্বেগ প্রকাশ করেন তিনি। জুনের 17 তারিখ ফাঁসি দেওয়া এলাকায় দুর্ঘটনার কবলে পড়েছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। প্রাণ গিয়েছিল 11 জনের। সেই দুর্ঘটনার স্মৃতি ফিকে হওয়ার আগেই বুধবার একই এলাকায় দুর্ঘটনার মুখে পড়ল মালগাড়ি। এই ঘটনায় এক্স হ্যান্ডেলে মমতা বন্দ্যোপাধ্যায় লেখেন, আজ আরও একটা ট্রেন দুর্ঘটনা ঘটল। দুর্ঘটনাস্থল সেই উত্তরের ফাঁসি দেওয়ার রাঙাপানি। মাত্র 6 সপ্তাহ আগে এই একই জায়গায় আরও একটি মর্মান্তিক ট্রেন দুর্ঘটনা ঘটেছিল। তার আরও সংযোজন, যা হচ্ছে আমরা তা নিয়ে ভীষণ উদ্বিগ্ন। ফাঁসি দেওয়ার রাঙাপানিতে লাইনচ্যুত মালগাড়ি দুটি কামরা। ইতিমধ্যে রেলের তরফে শুরু হয়েছে উদ্ধার কাজ। এই দুর্ঘটনার জেরে স্বাভাবিকভাবেই ওই লাইনে ব্যাহত রেল পরিষেবা। রেল সূত্রে খবর, বুধবার রাঙাপানির নুমালীগড় রিফাইনারি লিমিটেডের শেডের উদ্দেশ্যে যাচ্ছিল ট্রেনটি। সেই সময় মালগাড়ির দুটি বগি লাইনচ্যুত হয়। ঘটনার পরেই শুরু হয়েছে উদ্ধার কাজ। রাঙাপানি রেলগেট বন্ধ রাখা হয়েছে। লাইনচ্যুত বগিগুলো সরানোর কাজ চলছে। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছেন রেলের কর্তারা। যদিও দুর্ঘটনার কারণ নিয়ে কেউই কিছু মন্তব্য করতে রাজি হননি, তবে এই নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন মমতা। স্থানীয় সূত্রে খবর, বুধবার সকালে তেল বোঝাই একটি মালগাড়ি নিউ জলপাইগুড়ি স্টেশনের অদূরে রাঙাপানি এলাকায় লাইনচ্যুত হয়। দুটি ওয়াগন রেল লাইন থেকে নিচে নেমে যায়। বড় কোনো ক্ষয়ক্ষতির খবর মেলেনি, হতাহতেরও খবর নেই। কিন্তু দেড় মাস আগে ওই জায়গায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনা এবং মঙ্গলবার ঝাড়খণ্ডে হাওড়া মুম্বাই মেলের দুর্ঘটনার প্রেক্ষিতে এই বেলাইনের ঘটনা তাৎপর্যপূর্ণ। রেল সূত্রে খবর, ইতিমধ্যে মালগাড়িটিকে সরিয়ে রেল লাইন সারানোর কাজ হাত দেওয়া হয়েছে। তবে ওই লাইনে ট্রেন চলাচল আপাতত বন্ধ রয়েছে। উত্তর পূর্ব সীমান্ত রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক সব্যসাচী দে জানিয়েছেন, বুধবারের দুর্ঘটনার পরে শিলিগুড়ি বাগডোগরা লাইন দিয়ে ঘুরিয়ে দেওয়া হচ্ছে বেশ কিছু ট্রেন। তিনি আরও বলেন, মালগাড়ির দুটি ওয়াগন লাইনচ্যুত হয়েছে। এর ফলে আপ এবং ডাউন লাইন বন্ধ হয়ে গিয়েছে। আমরা শীঘ্রই পরিষেবা স্বাভাবিক করার চেষ্টা করছি। বিথিন সরকারের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।